কার কার ভিডিও দেখলে কার কার যেন আবার বমি পায়। হ্যাঁ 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 গো, ঠিকই ধরেছ। ওয়াইটির যে সব থেকে কুৎসিত করে ভিডিও করে, যে পার্সোনাল অ্যাটাক করে, সে আজকে মুখ খুলেছে কালকের যে নিয়ে ওয়াইটি সরগরম হয়েছিল সেই কথাটা নিয়ে। তোমরা নিশ্চয়ই এতক্ষণে সবাই বুঝে গেছো কি নিয়ে কথা বলছি। হ্যাঁ, কালকে একজনের ইউটিউবারের, মানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে আরেকজন কমেন্ট করেছিল, সেই নিয়ে খুব উত্তাল হয়েছে বিকেল থেকে ওয়াইটি, আমি লক্ষ্য করেছি। তো যাই হোক, সেটা নিয়ে কিছু বলছি না, আমি বলছি দালালকে নিয়ে, কারণ ওই পোর্শনটা যার তারা তারা বুঝে নিক। বাচ্চাকে নিয়ে অ্যাটাক করলে সবারই লাগে, সে যার বাচ্চা হয়েছে তারও লাগে, আর সত্যি যার কোল ফাঁকা তার সত্যিই লাগে। তো দালালেরই একজন খুব ক্লোজ আজকে ভিডিও করেছে, তার একটি কথা আমার খুব ভালো লেগেছে। ওদের ভিডিও আজ অব্দি দেখা হয় না, তো আজকে বলেছে যে যাদের নাকি সন্তান হয় না তাদের সন্তানের উপর ভালোবাসাটা অনেক বেশি থাকে। এর আগে বহুবার আমি দেখেছি, একমাত্র এই দালালকেই আমি দেখি, ওয়াইটির যে ঘোড়ামুখী দালাল, খুব বাজে লাগে এই কথাটা বলতে, আমার চট করে খারাপ কথা আমার মুখ থেকে বেরোয় না, কিন্তু ওকে আর কি নামে ডাকবো বলো? দালালটা খুব একটা খারাপ কথা না, ইংলিশে যদি এজেন্ট বলা হয়, বাংলায় দালাল, ব্যাস দালালি তো করে বলো। ও তো চ্যানেল ব্লগারদের সঙ্গে মানে সেটিং ফেটিং করে দালালি করে তো ভিডিওগুলো করে, সেই জন্য যথার্থ নাম কে রেখেছে আমি জানি না, তবে দালালিটাও যথার্থই করে। মানে অন্যায়কে, যে কোনো অন্যায়কে কীভাবে ধামাচাপা দিয়ে দিয়ে সে অন্যায়টাকে মানে সেই অন্যায়টাকে ন্যায়ে পরিণত করতে হবে, এই ওয়াইটির এই ঘোড়ামুখীকে না দেখলে কেউ বুঝতে পারবে না। ঘোড়ামুখী না হয় নাই বললাম, আজকে দালালি বললাম। তো হ্যাঁ রে দালাল, যদি কেউ শুধরায়, আর আমার তো মনে হয় না তুই যা নোংরামো ওয়াইটিতে ফেলে রেখেছিস পার্সোনাল অ্যাটাক, তুই শুরু যা করেছিস, আমার যখন থেকে দেখা, আমি তো সেটাই বলবো, আমি আগের ঘটনা বলবো না। তো তোর মতো পার্সোনাল অ্যাটাক কে করেছে? তো কেউ যদি শুধরে যায় তাতে তোর এত গাত্রদাহ কিসের? আর তুই এত সঞ্জয়ের কে প্রোটেক্ট করছিস কিসের জন্য রে? কেন? কি কি দালালি খেয়েছিস তুই সঞ্জয়ের থেকে? কত টাকা দালালি দিল তোকে? নাকি একটু লাইভে উঠিয়েছে বলে মানে একটু পাত্তা পেয়েছিস সারমেয়র মতো? এবার আমিও তোকে সারমেয় বলবো, সারমেয়র মতো পাত্তা পেয়েছিস বলে ধরাকে সরাজ্ঞান মনে করছিস কেন রে? তোর তো সাবস্ক্রাইবার অনেক বেশি, তোর সঞ্জয়ের লাইভে পাত্তা পাওয়া বা না পাওয়ার মধ্যে কি যায় আসে দালাল? তো তুই কালকের ভিডিওটা যে যা যা নিয়ে হয়েছে ওই টপিকটা নিয়ে তুই দেখেছিস, যার কমেন্ট বক্সে এই কমেন্ট করা নিয়ে অশান্তি তুই সেটা দেখেছিস। তুই একতরফা সঞ্জয়ের মুখ থেকে শুনলি বা কারু কারু ভিডিও হয়তো একটু একটু দেখেছিস। দেখ, চুরি চুপকে সবার ভিডিও তুই দেখিস, কিন্তু তুই শুধু বলিস আমি এদের পাত্তা দেই না, আমি এদের ভিডিও দেখি না, আমি শুধু বড় বড় ব্লগার যারা আমার কন্টেন্ট। তোর কন্টেন্ট তো সবাই রে। তোর একজন আজকে বলল কি, যে ইপসিতাকে বোধহয় মিন করে বলল যে সে কেন দালালকে নিয়ে রেগুলার বেসিসে ভিডিও করে, সব ভিডিওতে কেন কথা বলে। তো সে কি তার মানে সে কি কমাতে পারবে? আজকে ইপসিতা বন্ধ হবে, রিম্পা করবে, রিম্পা বন্ধ করবে, দীপ্তিদি করবে, দীপ্তিদি বন্ধ হবে, লাইনে তারপর পর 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 আমরা আছি তো দালালকে নিয়ে ভিডিও করার জন্য। কজনের মুখটা বন্ধ করবি? তারপর সে বলল কি, তো সেই উচ্চস্বরে, খুব উচ্চস্বরে চেঁচায়, বড় বড় নখ, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ইয়া বড় বড়, ইয়া বড় বড়। বাবা আমার তো রীতিমতো ভয় করে, রীতিমতো ভয় করে। মানে ক্যামেরার সামনে নিজেকে নিজে দেখে না, অত জোরে কেউ চেঁচায়, অত জোরে ওইরকম how how করে ভিডিও করার মানেটা কি? বেশি লোকরা দেখবে, বেশি দূর অব্দি পৌঁছাবে আওয়াজটা, নিজের উপর কন্ট্রোল নেই, নিজে দেখে না ভিডিওটা কি পদ লাগে। তো সে বলছে কি, তোরা দালালকে নিয়ে ভিডিও করিস, দালালের জন্যই তোদের চ্যানেল চলে, তো দালাল তোদের নিয়ে কটা ভিডিও করে? আরে দালাল দালাল কজনকে নিয়ে দিনে 4টে ভিডিও করবে? দালাল কি, দালালের এগেনস্টে তো এত এত শয়ে শয়ে চ্যানেল খুলছে বলার জন্য, তো সবাইকে নিয়ে যদি ও ভিডিও করে তাহলে ও দিনে তো ওর প্রায় 50টা ভিডিও হয়ে যাবে, তাই না? বুঝতে পারলে তো, যে বলেছিলে যে কেন দালালকে নিয়ে এরা লাভ দিয়ে পড়ে ভিডিও করে, বেসিক্যালি দু তিনজনের নামই মিন করতে চেয়েছিল, ইপসিতা, রিম্পা আর দীপ্তিদির কথা, যেটা ওরা বলে যে দালাল ভিডিও দিলে সাথে সাথে বসে পড়ে। তো দালাল তাহলে কেন সন্দীপের ভিডিও দেখে? আজকে অন্য কেউ টিনাকে নিয়ে ভিডিও করলে ওর গাত্রদাহ হয়, কেন টিনাকে নিয়ে ভিডিও করিস? দালাল কেন সন্দীপকে নিয়ে ভিডিও করে? আরে বাবা, সেটা কি কেউ কারোর কাছে লিখিত দেবে? কেউ কি কারোর চ্যানেল লাক্ষর দেবে যে আমি একে নিয়ে ভিডিও করব, আমি তাকে নিয়ে ভিডিও করব না? এবারে আসি, আমার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো অপুর সংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। অবশ্যই রিম্পার ভিডিও দেখে ওর নাকি বমি আসছে, মানে চিন্তা করতে পারো, রিম্পার ভিডিও দেখে দালালের বমি আসছে। তোর ভিডিও দেখলে তো আমাদের ওল আউটও হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়। এর আগেও বলেছি, তোর ভিডিও দেখলে আমার সত্যি হাই প্রেশার হয়ে যায়, হাই প্রেশার হয়ে গেলে মাথা ঘুরে আর বমি আসে। যত মিথ্যা কথা তত নোংরামো। শুধু কি গালাগালি দিলে নোংরা কথা বলা হয়? গালাগালি দিয়ে তো হালে দিচ্ছিস না, তুই বলি কি 7-8 মাস গালাগালি দিস না, চল ফট 7-8 মাস তোর আঁচল আবাসটা ঢোকার পরেও তুই কিন্তু গালাগাল দিতি, তুই খুব নস্যিভাবে নিয়েছিলি। বলছি না, তুই ভেবেছিলি এমএসএলদের হয়ে যখন তুই ভিডিও করতি কিছু ভালো ভিউয়ার্স তোকে শুধু এনকারেজ করতো, আর মানে তোর হয়ে লড়ার মতো 2 থেকে 3 জন ছিল, আমরা তখন কেউ ছিলাম না। কিন্তু এখন তুই একতরফা সবার পেছনে লাগবি, সন্দীপের পেছনে লাগবি, লাগ না, সন্দীপের ভুল হলে সেটা নিয়ে বল না, মিথ্যাচার করে কেন লাগবি? আর তোর কাছে তো এখন কন্টেন্ট বলতে কিচ্ছু নেই, ওই এক ইয়ে করবি, সন্দীপের পাতানো দিদিকে পড়বি, আর ইয়েকে ওই কি বয়স্ক একজন আছে গীতা টুনির বাসা, লজ্জা করে না? হ্যাঁ, ওই একটা বয়স্ক মহিলার সঙ্গে পেরে উঠিস না। গীতাদি তোর পোল সব খুলে দেয় বুঝি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই করে, কিছুটা ঠিকই করে। তোর পোল যে খুলবে ব্যাস তুই তাকে অ্যাটাক করবি, বুঝতে পেরেছিস? এবার রিম্পা তোর পোল কিছুটা খুলছে। রিম্পা বলছে বাচ্চাকে নিয়ে অ্যাটাক করবে না, যেটা সব থেকে ভালো পারিস ওয়াইটিতে তুই। তুই একজন নিঃসন্তান মা হয়ে তুই যেভাবে অ্যাটাক করিস, আমি কোনোদিন ভাবতে পারি না যে এটাকে কি কন্ট্রোভার্সি করা বলে। কারোর সঙ্গে শত্রুতা মানে নাও, তার ঘরে ঢুকে যাও, তার পুরো হোল ফ্যামিলিকে মানে ওয়াইটিতে এনে ছেড়ে দাও। কেন? শোন ঘোড়ামুখী, তুই কাকে কি ভয় দেখাচ্ছিস, তোর কাছে কি মেসেজ আছে যে যারা এখন নীতি কথা বলছে তারা শুধরে গেছে, কাকে কি বলছিস রে? তোর মতো আছলা বাস আর কজনের ঢুকবে বলতো? আমি তো বলবো আছলা ঢুকতে ঢুকতে তুই এখন দলে টানছিস যে আর কার কার আছলা ঢুকেছে দেখি, তাদের সঙ্গে সঙ্গে দল পাকাই। বলে না, দেখবে একটা কথা, নিজে একা ডোবার থেকে দশজনকে নিয়ে ডুবলে না ব্যাপারটা অনেকটা মানে ঠান্ডা হয়, তখন মনে হয় ধুর আমার একার সাথে হয়েছে, ওর সাথেও তো হয়েছে, ওর সাথেও হয়েছে। এই জন্য এ কি করেছে, এ অন্য দলে যাদের ও সহ্য করতে পারতো না, শত্রুতা তৈরি করে রেখে দিয়েছিল, সেই দলে গিয়ে ফিরেছে যাতে একসাথে দলবাজি করে ডুবতে পারে। তো তুই কার এগেইনস্টে কি করেছিস? তোর লয়ার বহুত ভালো, মানে লয়ার নাকি জানো লিগাল অ্যাডভাইজার, খুব ভালো। তো তারা বিনে পয়সায় সব কাজ করছে। হ্যাঁ রে, হ্যাঁ রে, আমাদের জন্য দাঁড়াবি তো তুই না, উঠবি লয়ার, তো আমরা কেস খেলে আমাদের জন্য দাঁড়াস কিন্তু, হ্যাঁ প্লিজ। তো কোথায় গেল তোর সেই ল পড়া? সব কিছুই থ্রুম আর থ্রিম, কিচ্ছু হবে না তোর দ্বারা। সকালে উঠবি, বিছানায় বসবি, বসে ওই নাইটি না ছেড়ে শুরু হয়ে যাবে দুনিয়ার সবার ভিডিও দেখা আর দুনিয়ার সবার পিন্ডি চটকানো। আর বলবি কি আমি কারুর ভিডিও দেখি না। আমরা কিন্তু আবার বলতে পারি না জানিস তো, আমরা তোর ভিডিও দেখি, আমরা তোর ভিডিও মানে ম্যাক্সিমামই দেখা হয়, দেখা হবে না কেন, কন্টেন্টের জন্য তোর ভিডিও দেখতেই হবে। তো আমরা কেউ অস্বীকার করি না, ছোট থেকে বড় ক্রিয়েটার মোটামুটি সবাই তোর ভিডিও দেখে। সবাই ভিডিও না দেখলে থাম্বনেলে যখনই উল্টো পাল্টা দিস তখনই দেখ তো 10-15 কে হয়ে যায় ভিউজ। তোর 35, তো 35, হ্যাঁ 35 না 34 বলো তো সাবস্ক্রাইবার চ্যানেলে 10 থেকে 12 ভিউজ ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম। আর যদি কোনো খাম নিয়ে বসিস তাহলে সেটা গিয়ে দাঁড়ায় 18 কে। তো বল তোর কি অবস্থা? আর এই জন্য তোর অন্যের ভিউজ দেখলে তোর মাথা মটকা একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। ফ্যান চলছে বললে বন্ধুরা একটু শো শো আওয়াজ হচ্ছে বোধহয় ভিডিওতে, একটু ক্ষমা ঘেন্না করে দিয়ে। অসম্ভব গরম লাগছে, আর সারা দুপুর এসি চলেছে, সন্ধ্যেবেলা এখন বেরোবো আবার মানে ইয়ে হয়ে যাচ্ছে, আরও বেশি ঘামবো, তো ফ্যানটা চালিয়ে বসেছি। তো যাই হোক, ফালতু সব কথা ছাড়ো।
তো ভিডিও তো কারুর দেখে না, ভুল ভাল তথ্য পেশ করে, পেশ করে মাঝে মাঝে এমন ভিডিও করে যে সেগুলোকে প্রাইভেট করতে হয়। ওরে গাধি, নবদার চ্যানেলে কোনো কমেন্ট নিয়ে কথাবার্তা হচ্ছে না, জেনে শুনে ভিডিও কর। সময় কোথায় তোর কাছে? 10টা লোকের পিন্ডি চটকাবি তুই? কি কতবার বলতো এরকম ভুলভাল ভিডিও করলি? অন্য একজন ক্রিয়েটারের কমেন্ট বক্স নিয়ে হই হই, যদিও আমি না ভিডিও দেখেছি না আমি তার কমেন্ট দেখেছি যে কি করলো, এটা আমি অন্য ভিডিও দেখতে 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 আমি বুঝতে পারলাম। তো দেখা হয়নি, সময় হয়নি, সবসময় তো সবার ভিডিও দেখা হয় না। তো এই গাধি গাধি বলছে যে নবর চ্যানেলে, যেহেতু নবদাও বোধ হয়, আমি ঠিক বলতে পারবো না, আমি যদি ভুল হয়, আমি কখনো দেখিনি ব্লগিংয়ে কোনো বাচ্চা কাচ্চা, অতটা ক্লোজ তো আমি নই, জিজ্ঞাসা করতে পারি না, বোধ হয় নিঃসন্তান, ওই জন্যই ও ভেবেছে বোধ হয় কোনো একটা কারণে নবদার কমেন্ট বক্সে কিছু হয়েছে, সেই নিয়ে তোলপাড় হয়েছে। তো এবার সঞ্জয়কে কিন্তু ও ঠুকতে ছাড়লো না। হ্যাঁ, ওর যখন খারাপ অবস্থা হয়েছিল ও বলছে সবাই উল্লাস করেছিল। তোর লজ্জা করে না? তোর পরিণতি দেখে দেখ, সবাই উল্লাস করে, তুই কাঁদলে কারো চোখ থেকে জল পড়ে না, সবার মনে হয় নাটক আর সবার মনে হয় বেশ হয়েছে। এই তুই একমাত্র আছিস, যত ভালো মন হোক, যত ভালো আত্মা হোক, কিন্তু সবাই না ভাবে কি তোর একটা পানিশমেন্ট হওয়া উচিত, হওয়া দরকার। এই যে আমরা কখনো কারো খুব একটা খারাপ চাই না, কিন্তু এত অন্যায় তুই করে রেখেছিস বা করছিস, এত বাজেভাবে তুই ভিডিও করিস এখনও অবধি, সেই জন্য মনে হয় কি হ্যাঁ তোর একটা বিশাল শাস্তি হওয়া দরকার। তুই কালকে লাঠি নিয়ে সন্দীপের বাবার নামে যে সমস্ত বাজে কথা বললি, অন ক্যামেরাতে দেখা, লাঠি না সরি জুতো, তোর মনে হচ্ছে ওটা দিয়ে মারে ওটা দিয়ে ধরে, তুই কি এভাবে বড় হয়েছিস? বুঝিস দাদু ঠাকুমার মর্ম বুঝিস কি? এবং দাদু ঠাকুমার কাছে নাতি কি সেটা বুঝিস তো? একটা ঠাস করে যদি চড়ও মারে, একটা যদি কাণ্ডলাও দেয়, সেটা খুব একটা বড় অন্যায় কিন্তু হয়ে যায় না। দাদু ঠাকুমার বাড়িতে থাকলে যেরকম ভালোবাসা পায় সেরকম শাসন করার অধিকারও দাদু ঠাকুমার আছে। কিন্তু তুই যেটা ভাবছিস জুতো দিয়ে লাঠি দিয়ে মার, সেটা নয়। ভুলভাল দেখে ভুলভাল ভিডিও করবি আর সেগুলোকে প্রাইভেট করবি। বলতো কটা একটা রিসেন্ট একটা লাইভ জ্ঞান দিয়ে প্রাইভেট করেছিস, ভিডিও বানিয়ে বানিয়ে কত ভিডিও তোকে প্রাইভেট করতে হয়, আর তুই বলিস কি তুই বড় অন্যায় করিস না, বড় ভুল করিস না। তুই আজকেও সেই এমএসএলদের ঠুকলি কি আমি যদি ভুল করে থাকি, যদি ভুল করে থাকি, তুই ভুল করেছিস। শোন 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 গুথপ্পা, তুই ভুল করেছিস এমএসএলদের এগেনস্টে, তুই যেটা করেছিস সেটা তুই চরম চরম ভুল করেছিস। তোকে দেখে দেখে তোর শাস্তি দেখে ওয়াইটির যেন মানে প্রতিটা ক্রিয়েটারদের যেন শিক্ষা হয় যে এরকম ভুল মানুষ আর করবে না। এবং <clears throat> তুই কি বলছিস, তোর কি যে ভিক্ষার থালি পেতেছিলি সঞ্জয় তাতে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল কেউ যেন টাকা পয়সা না দেয়। শুধু সঞ্জয় কেন রে, অনেকেই অনেকেই ভিডিও করেছিল তোকে যেন কেউ টাকা পয়সা না দেয়, কারণ তুই যে টাকাটা চাইছিলি এটা অনীতি করে টাকা চাইছিস।
তারপরে এত যদি তোর অবজেকশন, তুই বসিস কেন সেই স্ট্রিম লাইভে? কেন কেন লেজ নাড়তে লেজ নাড়তে নাড়তে গিয়ে উঠেছিস? তোর ভিউয়ার্সও তোকে পছন্দ করছে না, তোর কমেন্ট বক্সে তোকে সবাই সতর্ক করছে। লজ্জা করছে না? না লজ্জা করছে না যে আমি যার সাথে আমার এত শত্রুতা, তার স্ট্রিম লাইভে উঠবো? ওয়াইটিতে ভিডিও ক্রিয়েটাররা সবাই সহকর্মী, সহকর্মী হিসেবে কাজ করছে, এখানে কেউ কারো শত্রুতা না। কিন্তু তোরা কয়েকজন যেভাবে বাড়িয়ে রেখেছিস না, এই লেভেলে শত্রুতা হলে তারা যখন আবার একসঙ্গে লাইভ করে বা তারা তাদের নাম ধরে কথা বলে না, তখনই মানুষকে ভাবায় দেয়। তোর ভিউয়ার্সরা কিভাবে তোকে মানে সাবধান করে দিচ্ছে যে কেয়ারফুল কেয়ারফুল। তোকে কেয়ারফুল করে লাভ নেই, তুই একটাই কথা বলবি, ভাই ভিউজের জন্য আমি যে কোন লেভেলে নামতে পারি, লোকেদের পটি হিসেবেও যদি খেতে বলে, সাপোজ ধর লোকেদের পটি হিসেবে যদি খেতে বলে, বলে খাও ব্লগাররা, তোমার ভিউজ হবে কালকে, তুই বোধহয় সেই লেভেলেও যেতে পারিস। সঞ্জয়কে নিয়ে এত প্রোটেক্ট করছিস, আমার তো ডাউট হচ্ছে তোর মনে কোনো শয়তানি নেই তো? সঞ্জয় বুঝতে পারছে না যে কোন লেভেলে ও তোকে প্রোটেক্ট করার নাম করে, মানে প্রোটেক্ট মানে এই ওয়াইটিতে সঞ্জয়ের হয়ে তুই ভিডিও করছিস, নিজের কান আর চক্ষুকেও বিশ্বাস করতে পারছি না। এটা হলো কথা। আর বারবার কি বলিস তুই, কি বলিস যে তুই কোনো খারাপ, তুই কোনো ভুল ভাল ভিডিও কাউকে হার্ট করিস না, এগুলো কি তুই হাস্যকৌতুক করিস? তুই কি রোস্টিং করছিস না কন্ট্রোভার্সি করছিস বল দেখিনি? তুই প্রত্যেকটা মানুষকে কত বলবো, তুই এই যে গীতা দিয়ে একটা বয়স্ক মানুষ, বল তুই তাকে নিয়ে খারাপ ভালো বল, তার তুই রসটা কোথায় দেখিস? কি নোংরা! তোর মায়ের কি ওরকম রস দেখেছিস? একই তো বয়সী প্রায়, ছোট বড় সামান্য একটু হবে হয়তো। তো তোর মায়েরও কি এখনো ওইরকম রসই দেখছিস? তো তোর বেঁচে বাবা বেঁচে আছে, হ্যাঁ, তো তোর মায়ের রস থাকলে তোর মায়ের মেটানোর জায়গাও হয়তো আছে, থাকতেই পারে, এটা কোনো অবাস্তব কিছু না। তো তুই গীতাদি যাই বলুক, তুই গীতাদিকে কন্ট্রোভার্সি লেভেলে কিছু জবাব দে, ওর ভুল কথা ভুল কাজ করেছে, ব্লগারদের বাড়িতে যাচ্ছে, সেই নিয়ে কথা বল, আমিও বলেছি। কিন্তু তুই এই রসগুলো কোথায় পাস? সমাধি মিটাপে কি করছে সেজে গেছিল যেটা তোর মনে হয়েছিল? তুই এরকম গাইয়া ভূত গাইয়া মতো থাকবি বলে আজকাল বয়সটা কোনো ম্যাটার? কি কুরুচিকর সেজে গেছিল। কলকাতায় সবাই এরকমই সাজে, থাকিস তো পড়ে ওইখানে এসে দেখ দেখ না কি কুরুচিকর সাজগোজ করে গেছিল, যেটা বয়সকালে সাজতে নেই। সবাইকে আটকুড়ে শাড়ি পরে ঘুমটা দিয়ে থাকবে রে, বয়স্ক হয়ে গেছে বিধবা হয়ে গেছে বলেই কি আমার জীবন শেষ? তাহলে তোর এই শিক্ষায় কি লাভ? তুই যে পুঁথিগত শিক্ষা নিয়েছিস, ডিগ্রি নিয়েছিস, তোর শিক্ষার কোনো লাভ আছে? বয়স্ক আর বাচ্চাদের অ্যাটাক করা তোর কাছ থেকে শিখবে। কেউ কেউ কোনো মেসেজ কেউ পায়নি, কেউ কোনো ইয়ে হয়নি। রোজ রোজ ভিডিও করে এই ধরনের ধমকাস না। সন্দীপ অনেকগুলো কি কেস পেয়েছে, তাহলে রিম্পা পেয়েছে, তাহলে এ পেয়েছে, হ্যান পেয়েছে, ত্যান পেয়েছে, সবাই এত মানে এত ব্যবস্থা করে রেখেছে তোর লিগাল অ্যাডভাইজার। দেখিস বাবা, সে আবার তোকে আছলা না দিয়ে দেয়। যখন সে বুঝবে তোর সাথে, তুই তো বলিস না তোর সাথে সবাই বেইমানি করে বা তোকে পাল্টি বা সবাই তোর কাছ থেকে দূরে সরে যায়, দেখ এই লিগাল অ্যাডভাইজার যখন দেখবে না, না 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 তুই হচ্ছিস সব থেকে হারে বজ্জাত, দেখবি এই লিগাল অ্যাডভাইজার তোর পাশ থেকে সরে যাবে। খুব লিগাল অ্যাডভাইজারকে পাশে নিয়ে খুব তরপাস না? তুই তো বলিস তুই একে পাত্তা দিস না, ওকে পাত্তা দিস না, তাহলে এখন সারাদিন সন্দীপের দিদি, গীতা দি এদেরকে নিয়ে কেন কেন কপচাতে বসিস? আজকে রিম্পাকে নিয়ে বসেছিস। আর ঠিকঠাক জেনে ভিডিও কর, ভুলভাল তথ্য দিয়ে ভিডিও কি মনে করিস নিজেকে? তো বন্ধুরা, এ যত ধমকানি চমকানি দিচ্ছে, এর এগেনস্টে কেস হয়েছে, তাই এ শুধু হয়েছে, এসব কিচ্ছু না। একটু ভালো বার্তা কাল থেকে সবাই ওয়াইটিতে দিচ্ছে, বাচ্চাদের নিয়ে এটা সত্যি বন্ধ। বাচ্চা কেন, যে কোনো ফ্যামিলি, ধরো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার ফ্যামিলিতে কেউ একটা কোনো খারাপ রিলেশনে থাকতে পারে, কেউ একটা কারোর স্বভাব খারাপ হতে পারে, সাপোজ ধরছি, হ্যাঁ, আজকে তো ননদ ফনদ সবার নামই মুখে আনলো দালাল, যে সবারই ফ্যামিলিতে এরকম কেউ থাকে যার সঙ্গে আমার রিলেশন ভালো না বা সে কোনো খারাপ কিছু করছে, তার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কি তাকে দেখা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি তাকে দেখিয়েছে যে দেখো দেখো, ভিতর থেকে খবর আনাটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করা নয়। ভিউয়ার্সরা, তোমরা এই সমস্ত তালে একদম পড়বে না, তোমরা কন্ট্রোভার্সি মানেটা জানবে। তোমাদের যদি ভিতর থেকে খবর জানতে ইচ্ছে করে তোমরা টিভি সিরিয়াল দেখো, টিভি সিরিয়ালগুলো দেখো, গুড কাচালি কুট কাচালি অনেক কিছু ভালো ভালো জিনিস আছে, কিন্তু তোমরা আসবে কন্ট্রোভার্সি দেখতে, তোমরা এক্সপেক্ট করবে ভিতরকার খবর কে পেলো, ভিতরকার খবর কে পেলো, তার চ্যানেল সাবস্ক্রাইব করি। আবার দুদিন পরে মনে হবে দূর, এ তো আমার পছন্দের ক্রিয়েটারটাকে বাজে কথা বললো একটা, ব্যাস তাকে আনসার করে দিই। এই মেন্টালিটি নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেল অন্তত দেখাটা ঠিক নয়। যে কন্ট্রোভার্সি করছে সে তার মানে তোমার পছন্দের ক্রিয়েটার হোক, তোমার অপছন্দের ক্রিয়েটার হোক, তার দোষ গুণগুলো তুলে ধরবে, তবেই এটা একটা কন্ট্রোভার্সি ভিডিও হবে। তো দালাল যে সবাইকে ভয় দেখাচ্ছে না যে এই হয়েছে ও সেই হয়েছে, কিচ্ছু হয়নি বন্ধুরা, কারোর এগেনস্টে কিচ্ছু হয়নি। ভুলভাল তথ্য ছড়ানোটা ওর আজকে স্বভাব না, অনেকের স্বভাব। সেই জন্যই তো ভুলভাল তথ্য ছড়িয়েই তো আজকে আঁচলা বাসকে এই যে হ্যারাসমেন্ট, এই যে সঞ্জয়কেও সতর্ক করছে, সেই হ্যারাসমেন্টটা ও যে ভুগেছে এটাই তো ওর শাস্তি। জেলে মানে ওই কি যেন বলে কারাগারের বন্দি থাকা, কারাগারের ভেতরে থাকা, সেটাই কি শাস্তি? মেন্টাল হ্যারাসমেন্ট, এই যে দৌড়াদৌড়ি, মান অপমান, ধুলিস্যাৎ ওয়াইটিতে, এটা শাস্তি নয়? ওকে কে বোঝাবে বলো? ও তো মনে করে না এটাকে শাস্তি, এটাকে খুব ছোট্ট একটা কিছু মনে করে। ও শাস্তি কেউ মনে করে বড় সড়ো শাস্তি, চ্যানেল চলে যাওয়া। আরে এ সমস্ত কেসে চ্যানেল চলে যাওয়া অত সহজ নয়। একটা চ্যানেল ইউটিউবের কাছে এই সমস্ত রিপোর্ট পৌঁছাবে, তার জন্য অনেক কাঠখড় পড়াতে হয়। কিন্তু তোর যে যে শাস্তি, এই যে তোর সমস্ত ওয়াইটিতে যে ছড়িয়ে গেছে, তুই একটা জঘন্য নোংরা কাজ করে এত বড় বড় বাস ভরে রেখেছিস, আচলা বাস, যে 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 যন্ত্রণাতে তুই ছটপট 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 করছিস, তুই সঞ্জয়কে সেই জ্ঞানটা দিতে এসেছিস না? জ্ঞান দেওয়ার আড়ালে তুই মনে হচ্ছে ওর পিঠ পিছে কোনো ষড়যন্ত্রই করছিস। কারণ তোর মতো কালসাপ যে দুধ দিয়ে পোষে, দুধ দিয়ে কালসাপ পোষে না, সঞ্জয় বোধহয় সেটাই করছে। সে যে কি সাংঘাতিক ভয়ানক তুই, সঞ্জয় জানে, জেনে শুনে যদি ও ভুল করে কিচ্ছু বলার নেই, তার তার নিজের চয়েস, আমরা আর কি করতে পারি। কিন্তু এটা সত্যি যে দুধ দিয়ে কালসাপই পুষছে, তোর সাথে ভালো রিলেশন, তোর সাথে ভালো ব্যবহার, এবার আমারই ভাবলে বমি আসছে, বুঝেছিস দালাল? তো আজকে ভিডিওটা বন্ধুরা আর বড় করলাম না, যদি আমি কিছু ঠিক বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।